এই নারীকে বলা হয় বিশ্বের সবচেয়ে ভাগ্যবতী নারী। তার নাম Violet Jessop. পেশায় ছিলেন একজন নার্স, কিন্তু তার জীবনে যা ঘটেছে তা সিনেমাকেও হার মানায়। তিনি তিন তিনবার মৃত্যুর মুখোমুখি হয়েছিলেন এবং তিনবারই বেঁচে ফিরেছেন। প্রথমে ছিলেন কিংবদন্তি জাহাজ টাইটানিকে। হিমশৈলে ধাক্কা লেগে জাহাজ ডুবতে শুরু করলে ভায়োলেট যাত্রীদের বাঁচাতে ছুটে বেড়ান আর পরে নিজেও অলৌকিকভাবে বেঁচে যান। এরপর তিনি কাজ শুরু করেন ব্রিটানিক নামক আরেক জাহাজে, কিন্তু সেটিও বিস্ফোরণে ডুবে যায়। ভায়োলেট আবারও লাফ দিয়ে বেরিয়ে প্রাণে বেঁচে যান। আর তৃতীয়বার অলিম্পিক জাহাজে বড়সড় সংঘর্ষ। সবার মতো তিনিও ভাবলেন এবার বুঝি শেষ, কিন্তু না, আবারও তিনি বেঁচে যান। তিনবার মৃত্যু দরজায় কড়া নেড়েছিল, কিন্তু Violet Jessop তিনবারই ফিরে এসেছিলেন জীবনের কাছে। আর এই কারণেই তাকে বলা হয় the unsinkable woman. ইনফরমেশানটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।